প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হায়ানাদের সাথে এখন যুক্ত হয়েছে একদল হায়ানা সাংবাদিক। একদল হায়ানা সাংবাদিক বাংলাদেশে শেখ হাসিনা অবস্থান করছে, সে এটা পরিদর্শন করছে, ওখানে যাচ্ছে, এইরকম কিছু ভিডিও স্ক্রিপ্ট প্রচার করছে মিডিয়ার মাধ্যমে। এখন মিডিয়া সন্ত্রাস চলছে। বাংলাদেশে যারা শহীদ হয়েছে, আমাদের যে কলিজার টুকরা সন্তানেরা জীবন দিয়েছে, তাদেরকে নিয়ে এখন উপহাস করা হচ্ছে। বলা হচ্ছে ওরা নাকি মাদকাসক্ত, ওরা নাকি সন্ত্রাসী, ওদেরকে নাকি দমন করেছে বাংলাদেশের ফোর্সগুলা। প্রিয় দর্শক, বাংলাদেশের বহু আমাদের মায়ের সন্তানদেরকে খুঁজে পাচ্ছি না আমরা, বহু মায়ের সন্তান হারিয়ে গিয়েছে। হারানোর তো নয়, তাদেরকে হত্যা করে বঙ্গোপসাগর সহ বিভিন্ন সাগরে ফেলে দেওয়া হয়েছে। আমরা জানছি যে লাওয়ারিশ লাশ হিসাবে আঞ্জুমান সহ বিভিন্ন জায়গা থেকে লাওয়ারিশ লাশ হিসাবে তাদেরকে বিভিন্ন জায়গায় দাফন করা হচ্ছে। আজকের এই দিনে এই সময়ে আমি প্রিয় দেশবাসীকে বলবো যে প্রিয় দেশবাসী, আপনারা কিছুতেই থেমে যাবেন না। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে জানে রাখতে চাই, বলে রাখতে চাই যে বাংলাদেশে যে জেনোসাইড চলছে, সেই জেনোসাইড তারা বন্ধ করবে না যতদিন পর্যন্ত তারা কনফার্ম না হবে তাদের দুঃশাসন এখন চালাতে পারবে। তাই তাদের দুঃশাসন থেকে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য, দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য আপনারা যে আন্দোলন, যেই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আপনাদের আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত রাখবেন। আপনাদের আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত রাখার জন্য প্রিয় দেশবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে অবস্থান করছে, তার লেসপেন্সারদেরকে সাথে নিয়ে ভারতে অবস্থান করছে। আপনাদেরকে ফটোসহ আমি দুই দিন আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তারপরেও এই নিউজটা যখন জনগণের কাছে পৌঁছে গিয়েছে, এখন তারা প্রমাণ করার চেষ্টা করবে পুরাতন ভিডিও ছেড়ে ওই ভিডিওগুলা এডিটিং করে বর্তমান সময়ের সাথে মিলিয়ে বেশ কিছু মিডিয়া নেমেছে প্রমাণ করার জন্য যে শেখ হাসিনা বাংলাদেশে আছে, যাতে করে যেই লেসপেন্সাররা, যেই বাহিনীগুলা মানুষকে খুন করছে, গুম করেছে, এরা উৎসাহিত হয়, এরা জাগ্রত থাকে যে আমাদের প্রধানমন্ত্রী আমাদের পাশে আছে। তাদের প্রধানমন্ত্রীতে তাদের পাশে নাই, এই বিষয়টা কনফার্ম হয়েছি আমরা ভারতে থেকে সে যেই যেখানে বসে সে মিটিং করেছে সেই মিটিংয়ের ছবির মাধ্যমে।
তাই আজকে আমি বাংলাদেশের সকল ভাই বোনদেরকে অনুরোধ করব যে এই বিভ্রান্তকর তথ্যগুলাকে আপনারা কানে দিবেন না। আপনারা সবাই যেই যুদ্ধে নেমেছেন সেই যুদ্ধ থেকে পিছপা হবেন না। দেশ এবং জাতির মুক্তি পর্যন্ত আপনারা এবারের মুক্তিযুদ্ধের যোদ্ধা হিসাবে আপনাদের নামের সাথে স্বর্ণাক্ষরে আজীবন লেখা হবে, আপনারা দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা।